ভারতীয় সেনাবাহিনীর অতন্দ্র প্রহরী ক্যাপ্টেন বাবা হরভজন সিং। তাঁর মৃত্যুর পঞ্চাশ বছরেরও বেশি সময় পরে আজও তিনি প্রতি রাতে বরফে মোড়া সাদা পাহাড়ের মধ্যে দিয়ে ঘোড়া নিয়ে ছুটে যান। তাকে সন্তু হিসাবে মানা হয় এবং বিশ্বাসীরা ওনাকে বাবা অর্থাৎ সাধু হিসাবে ডাকেন। সিকিমের রানী গ্যাংটকে আজও প্রতিটি ক্ষেত্রে ছেয়ে রয়েছেন তিনি, একথাই শোনা যায় স্থানীয়দের মুখে। নাথুরা পাস এবং সাইনো ইন্ডিয়ান সীমান্তে কর্মরত সেনাবাহিনীর রক্ষায় আজও সদা সতর্ক ক্যাপ্টেন হরভজন সিংয়ের আত্মা। না থেকেও ভীষণভাবেই রয়ে গিয়েছেন তিনি। প্রতিনিয়ত তিনি পাহারা দিয়ে চলেছেন সিকিমের ইন্দোচীন সীমান্তে। মন থেকে এমনই বিশ্বাস করেন ভারতীয় সেনাবাহিনীর একাংশ। তাদের কাছে এবং সর্বোপরি সাধারণ মানুষের কাছে হরভজন সিং দেবতার নামান্তর। মৃত্যুর বহু বছর পরেও তিনি রক্ষা করে চলেছেন দেশকে এবং দেশের সীমান্তে প্রহরারত সমস্ত সেনা জওয়ানকে। উনিশশো ছেচল্লিশ সালের তিরিশে আগস্ট তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো পঁয়ষট্টি সালে মাত্র কুড়ি বছর বয়সে তিনি যোগ দেন সেনাবাহিনীর পাঞ্জাব রেজিমেন্টে। উনিশশো আটষট্টি সালে বাইশ বছর বয়সে সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে চোদ্দ হাজার ফুট উচ্চতায় দুর্গম এবং সংকীর্ণ নাথুলা গিরিপথে কর্মরত ছিলেন তিনি। এই নাথুলা পাস কয়েক বছর আগে সাক্ষী থেকেছিল ইন্দোচীন যুদ্ধের। যুদ্ধের পরিস্থিতি না থাকলেও সিকিম এবং তিব্বতের মাঝে এই নাথুলা পাস সব সময় একটি স্পর্শকাতর এলাকা। সে বছরই অর্থাৎ উনিশশো আটষট্টিতে সীমান্তবর্তী এলাকায় মালবাহী পশুর পিঠে পণ্য নিয়ে হরভজন সিং রওনা হয়েছিলেন এক দুর্গম আউটপোস্টের পথে। সেখানে তার অপেক্ষায় ছিলেন অন্যান্য সেনা জওয়ানরা। বৃষ্টি এবং ধসের ফলে সেই সময় নাথুলা সীমান্তের পরিস্থিতি ছিল ভয়াবহ। আর তার মধ্যেই উনিশশো আটষট্টি সালের চারই অক্টোবর রওনা দিয়েছিলেন হরভজন সিং। সেদিন পথের মালবাহী পশুগুলি তাদের গন্তব্যে ফিরলেও আর ফেরা হয়নি ক্যাপ্টেনের। জানা যায় তার ব্যাটালিয়নের সদর দপ্তর টুকুলা থেকে ডুংচুইলার দিকে বাবা হেঁটে যাচ্ছিলেন, আর তখনই হঠাৎ পাথর ফেটে তিনি নুলা নদীতে পড়ে যান এবং দুর্ভাগ্যবশত ডুবে যান। শক্তিশালী জলের ধারায় তার শরীর দুর্ঘটনাস্থল থেকে আনুমানিক প্রায় দু কিলোমিটার দূরে ভেসে চলে যায়। তবে এই বিষয়টি সবটাই অনুমেয়। এদিকে অপেক্ষারত জওয়ানরা ততক্ষণে বুঝতে পেরে গিয়েছিলেন নিশ্চিতভাবে কোনো বিপদের মুখে পড়েছেন হরভজন। দ্রুত চলমান নদীর অত্যন্ত কঠোর এবং শক্তিশালী স্রোতের ফলে তার নিথর দেহের জন্য একটি অত্যন্ত ক্লান্তিকর এবং অসফল অনুসন্ধান হয়েছিল, যার ফলে দীর্ঘ তিন চার দিন পরেও হরভজনের কোনো সন্ধান পাননি সেনারা। এমন সময় হঠাৎ একদিন স্বপ্নে দেখা দিয়ে তিনি তার বন্ধু সেনা জওয়ান প্রীতম সিংকে বলে দিয়েছিলেন কোথায় পাওয়া যাবে তার নিথর দেহ।
আশ্চর্যজনকভাবে হরভজনের বলে দেওয়া জায়গাতেই মিলেছিল তার মৃতদেহ। বাবা হরভজন সিংয়ের মৃত্যু রহস্য শুরু হয়েছিল এখান থেকেই, কারণ এটি গ্রামবাসী এবং অন্যান্য মানুষের মনে প্রয়াত সেনা সদস্যের আত্মার সত্যিকারের অস্তিত্ব সম্পর্কে একটি বিশ্বাস জাগিয়েছিল। বাবা হরভজন সিংয়ের মৃত্যু রহস্য শুরু হয়েছিল এখান থেকেই, কারণ এটি গ্রামবাসী এবং অন্যান্য মানুষের মনে প্রয়াত সেনা সদস্যের আত্মার সত্যিকারের অস্তিত্ব সম্পর্কে একটি বিশ্বাস জাগিয়েছিল। বাবা হরভজন সিং স্বপ্নে প্রীতম সিংকে আরও জানিয়েছিলেন, তার শেষ ইচ্ছে হলো তার মৃতদেহটি যেখানে পাওয়া যাবে সেখানেই যেন তাকে দাহ করা হয়। বাবা হরভজন সিংয়ের শেষ ইচ্ছা পূরণ করা হয়েছিল। যেখানে তার মৃতদেহটি পাওয়া গিয়েছিল সেখানেই তাকে দাহ করা হয়। হরভজন সিংয়ের মৃত্যুর কারণ সম্পূর্ণরূপে জানা না গেলেও পূর্ণ সামরিক মর্যাদায় সম্পন্ন হয়েছিল তার শেষকৃত্য। তার মাজারের পাশের একটি বোর্ড বর্ণনা করে জেটুকুলা থেকে ডংচুইলা পর্যন্ত একটি খচ্চর কলাম নিয়ে যাওয়ার সময় একটি নালায় পড়ে তিনি শহীদ হন। তবে তার মৃত্যুর পর আজও তিনি সীমান্তে কোনো বিপদের আশঙ্কা তৈরি হলে সেনাদের সতর্ক করেন বলে জানা গিয়েছে। এমনকি কোনো সেনার পোশাক সামান্য অবিন্যস্ত থাকলেও তার গালে শূন্য থেকে এসে পড়ে সপাটে থাপ্পড়। ক্যাপ্টেন হরভজন সিংয়ের উর্দি এবং জুতো এখনও সযত্নে সংরক্ষিত। তবে আশ্চর্যজনক বিষয় হলো, মাঝে মধ্যেই এলোমেলো অবস্থায় দেখতে পাওয়া যায় হরভজন সিংয়ের উর্দিটিকে। ধুলো কাঁদা মাখা অবস্থায় পাওয়া যায় তার জুতো। পূর্ণিমার রাতে নাকি বরফের পাহাড়ের উপর ঘোড়ায় চেপে টহল দিতে দেখা যায় এক দৃঢ় সেনার ছায়ামূর্তিকে। ক্যাপ্টেন বাবা হরভজন সিংয়ের এরূপ উপস্থিতিকে সম্মান জানাতে কুপুক থেকে খানিক দূরে আদি বাবা মন্দির নামক একটি মন্দির স্থাপন করেছে ভারতীয় সেনাবাহিনী। গ্যাংটক থেকে বাহান্ন কিলোমিটার দূরে নাথুলা ও জেলেপ গিরিপথের মাঝে সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার একশো তেইশ ফিট উচ্চতায় স্থাপিত হয়েছে বাবা হরভজন সিংয়ের এই মন্দির। সেনাবাহিনীর জওয়ানরা যখনই কোনো দুঃসাহসিক নৌবহরে বের হয় তখন মন্দিরে গিয়ে বাবার আশীর্বাদ চান তারা। এটাও দৃঢ়ভাবে বিশ্বাস করা হয় যে বাবা সর্বদা তাদের সৈন্যদের সতর্ক করবেন বিদেশি দেশ থেকে কোনো প্রত্যাশিত আক্রমণ ঘটার আগে। সারা বছর বাবা মন্দির নামে পরিচিত এই মন্দিরে ভিড় জমান অসংখ্য পর্যটক। বাবা হরভজন সিংয়ের প্রভাব এতটাই দৃঢ়ভাবে অনুভূত হয়েছে যে সীমান্তের ওপারে থাকা চীনারাও দুই দলের মধ্যে পতাকা বৈঠকে বাবার প্রতি শ্রদ্ধার চিহ্ন হিসাবে একটি খালি আসন ছেড়ে দেয়। অনেকে বিশ্বাস করেন বাবা হরভজন সিং অসুস্থ লোকদের রোগ নিরাময় করতে পারেন। প্রতি বছর চোদ্দই সেপ্টেম্বর শহীদ বাবা হরভজন সিংয়ের জন্মদিন স্মরণে একটি দুর্দান্ত উদযাপন করা হয়। বাবা হরভজন সিংকে ক্রমাগত পদে স্থানান্তরিত করা হয়েছিল এবং দু হাজার ছয় সালের ডিসেম্বরে একজন সম্মানসূচক ক্যাপ্টেন হিসাবে সেনাবাহিনী থেকে মরণোত্তর অবসর নেওয়া পর্যন্ত তার বেতন প্রতি মাসে তার পরিবারের কাছে পাঠানো হয়েছিল। কর্মরত অবস্থায় প্রতি বছর নিজের বার্ষিক ছুটিতে বাড়ি যেতেন হরভজন। তিনি চলে গিয়েছেন আজ ছাপ্পান্নটি বছর। কিন্তু প্রতি বছর এগারোই সেপ্টেম্বরে সেনাবাহিনীর তরফে একটি জিপ তার ব্যক্তিগত জিনিসপত্র নিয়ে নিকটতম রেল স্টেশনে নিউ জলপাইগুড়ির দিকে রওনা হয় এবং সেখান থেকে ট্রেনের মাধ্যমে ভারতের পাঞ্জাব রাজ্যের কাপুরথলা জেলার কুকা গ্রামে সেটি পৌঁছয়। যদিও ভারতীয় রেলের যে কোনো ট্রেনের ফাঁকা বার্থগুলি অদৃশ্যভাবে কোনো ওয়েটলিস্ট যাত্রীর জন্য বরাদ্দ করা হয়, সেখানে বাবার জন্য একটি বিশেষ সিট সংরক্ষণ করা হয়। প্রতি বছর একটি সিট তার শহরে যাত্রা করার জন্য ফাঁকা রাখা হয় এবং তিন সৈন্য বাবাকে নিয়ে তার বাড়িতে যান। এইভাবে যেন ঘরের ছেলে ঘরে ফিরে আসতেন। নাথুলায় পোস্টিং হওয়া সৈন্যরা প্রতি মাসে তার মায়ের কাছে প্রেরণের জন্য অল্প পরিমাণ অর্থের দান করেন এবং তার গ্রাম এখনও তাকে শহীদ হিসাবে স্মরণ করে। তার পরিবারকে সহায়তা করার উদ্যোগ নেওয়া হয়েছিল। মনে দৃঢ় বিশ্বাস নিয়ে এগুলি করতেন সেনারাই। তবে দু হাজার ছয় সালে এই নীতি বন্ধ করা হয় ভারতীয় সেনাবাহিনীতে। আসলে এই পৃথিবীতে এমন অসংখ্য অলৌকিক ঘটনা ঘটে বাস্তবে, যার কোনো সঠিক কারণ ব্যাখ্যা করতে পারিনি আমরা। তবে আমরা সকলেই জানি মানুষ তার কাজের দ্বারা অমরত্ব লাভ করে থাকেন, আর ঠিক এমনই অমরত্ব লাভ করেছেন ক্যাপ্টেন বাবা হরভজন সিং। তাই তো আজও সকলে বিশ্বাস করেন সীমান্তে থেকে দিনের পর দিন দেশকে পাহারা দিয়ে চলেছেন ক্যাপ্টেন বাবা হরভজন সিং। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।